আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি লক্ষ্মীপুর পৌরসভা থেকে বলছি। যে আমাদের লক্ষ্মীপুর পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড জেবি রোড, দেখুন পানি উঠে গেছে, মানুষের দোকানপাট পানি উঠে গেছে। এই যে দোকানগুলি বন্ধ, সব পানি উঠে পানিতে আবদ্ধ হয়ে গেছে মানুষ। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড, সব পানি আর পানি, দোকানপাটগুলি বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে জেবি রোডের মাথা। এই যে মানুষের বাড়ির ভিতরে পানি উঠে গেছে, পানি বেশি থাকার কারণে আমি বাড়িতে যেতে পারছি না, ওদের বাড়ির ভিতরে খুব ভয়াবহ অবস্থা। লক্ষ্মীপুর ছয় নম্বর ওয়ার্ড, এই যে ছয় নম্বর ওয়ার্ড আমার বাসার পাশে মানুষের দোকানের সব পানি উঠে গেছে, দোকান খুলতে পারছে না ঠিকমতো। এই যে অস্থায়ী একটা দোকান খুলেছে এখানে, দেখুন কি অবস্থা। এটা আমার বাসার ঠিক অপোজিটে।